ভাই গেলেন কই? আচ্ছা, আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন?
না, আমি অ্যাওয়ার্ড পাইনি, পাবো
অ্যাওয়ার্ড পেননি, মানে আজকে যে আসার
ইনভাইটেশনে এসেছি।
ইনভাইটেশন যা জায়গা ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই তো এই লাইটটা তো আমি এই জন্য এই পিছনের লাইটটা ভালো আসতেছে না, আপনি একটু দেখেন। ওকে, আমরা যাই যাই। হ্যাঁ ভাই কই আপনি কই? তাদের দেন, তাদের দেন, আপনাকে আমি খুঁজতেছি, পাই তো না।
হ্যাঁ, ঠিক আছে,
এই চলো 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 ভাই, চলো যাবো যাবো যাবো।
চলো আবার চালু আছে, চালু আছে, চালু আছে।
আচ্ছা ওকে, সমস্যা নেই। আপু কেমন আছেন?
ভালো আছি।
আসলে যে আসছেন, আসার পর কেমন লাগছে এবং কি কি জন্য এসেছেন আজকে, ইনভাইটেশনটা পেয়েছেন আর কি?
আসলে আমি কাজ করছি ইন্ডাস্ট্রিতে একজন অভিনেত্রী হিসেবে, সো ওই জায়গা থেকে ইনভাইটেশন পেয়েছি, এই জন্য এসেছি।
আচ্ছা, দর্শকদের জন্য আগামীতে কোনো আপনার কিছু আসছে কিনা বা নাটকের সাথে জড়িত আছেন কিনা বা কাজ করবেন কিনা?
আচ্ছা, আমি নাটকের সাথে জড়িত আছি। আমার নাম রিয়া মনি, আমি একজন অভিনেত্রী। আমি কাজ করছি চ্যানেলের পর্দায়, ইউটিউব নাটক করা হয় আমার। সো সামনে অনেকগুলো কাজ আসছে, চ্যানেল আইতে আসছে, এনটিভিতে আসছে, ইউটিউবে আসছে। সো আমার যে
আপনার কোন নাটকটা আসলে জনপ্রিয়তা পেয়েছে যদি আমাদের একটু বলেন।
আচ্ছা, আমার আরশ খানের সাথে করা অবুঝ মন নাটকটা সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে। আর আরও কি বেশ কিছু নাটক আছে, আপনারা যদি ইউটিউবে আমার নাম লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন আশা করি।
একটু মানে কম আসে তো আপু?
আরো লাউডলি।
জি জি জি, মানে একটু কম আসে আর কি সাউন্ডটা, ওইদিকের স্পিকারটার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই ভাই ভাই কিন্তু বসো, আমি শুরু করছি, একটা লোক শুরু করবে, শেষ করবে, আবার মাঝখানে আমি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু কি নিয়ে বর্তমান সময়
ঠিক আছে ঠিক আছে।
বলো, পাঁচ মিনিট পাঁচ মিনিট।
আপনার কি নিয়ে বর্তমান সময় আপনার ব্যস্ত সময় পার করছেন?
ব্যস্ততা হচ্ছে আমার নাটক শুটিং নিয়েই ব্যস্ত আছি, অনেকটা শুটিং করা হচ্ছে, এটা নিয়েই ব্যস্ততায় আছি। আর পাশাপাশি পড়ালেখা।
সাকিব খানের সাথে যদি আপনাকে কোনো সিনেমা ডাক দেওয়া হয় করবেন কিনা?
আপনারা সবাই সবাইকে এই প্রশ্নটা করেন, আমি জানি না কেন প্রশ্নটা করেন। সবাই তো চাইবে যে, যেহেতু এখন বাংলাদেশের সুপারস্টার, সবাই চাইবে যে তার সাথে কাজ করতে, সে ইন্ডাস্ট্রিতে থাকুক বা না থাকুক। তো ওই জায়গা থেকে আমি এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। অবশ্যই যদি আমার আমাকে দরকার হয় করবো না কেন, অবশ্যই করবো।
দেখছি যে সাকিব ভাইয়া বাংলাদেশের বর্তমান যারা নাটকে আছে বা যারা সিনেমা করেছে দু একটা, তাদের নিয়ে কাজ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আসলে?
সেটা তো অনেক ভালো লাগছে আমার দেখতে, কারণ আগে তো আমরা এই দুইটা জিনিসকে খুব আলাদা করেই দেখতাম।
একটা হচ্ছে ছোট পর্দা, একটা হচ্ছে বড় পর্দা। তো ওই জায়গা থেকে এখন ছোট পর্দা আর বড় পর্দার হিরো হিরোইন যখন কাজ করছে একসাথে, মুভি বানাচ্ছে, তখন ভালোই লাগছে দেখতে। তখন মনে হয় যে আমার বেশি অপরচুনিটি বেড়ে গেল, যে আমিও হয়তো বা ভবিষ্যতে কাজ করতে পারবো।
ভাই হ্যাঁ এ করেন, শ্যাডোটা যেন আসে না, ক্যামেরা আবার ঘুরে ঘুরে ফিরে চলে আসে। আচ্ছা আপু, আপনার পছন্দের নায়ককে বর্তমান বাংলাদেশে?
বাংলাদেশের পছন্দের একজনই শাকিব খান, আর কেউ না।
নায়িকার মধ্যে কাকে পছন্দ করছেন?
নায়িকা এখন তো অনেকেই, মানে বেশ কিছুজন ভালো করছে। যদি আমি বলি, মানে আমি কাদেরকে ফলো করি, তো সেখানে ফার্স্টে আছে মেহজাবিন আপু আর সাবিলা নূর আপু, তারপরে তানজিন তিশা আপু, তাদেরকে ফলো করা হয়, ভালো লাগে।
আপনি অনেক সুন্দর, আপনার এই সৌন্দর্য কিভাবে ধরে রাখেন একটু বলেন তো, কোনো রহস্য নাকি?
এখন আমার বয়সটা এরকম সৌন্দর্যের, সো যখন বয়স হবে তখন এই প্রশ্নটা আমাকে করবেন, তখন আমি এটা আমার বয়সটা আমার সৌন্দর্যটা আমি যখন ধরে রাখবো তখন এই কোশ্চেনটা করবো।
একটা নারীর সৌন্দর্য ধরে রাখতে হলে আসলে তার কি কি করতে হয় মূলত? আপনারা যেটা করে থাকেন সবসময় বাসা বাড়িতে বা পার্লারে কি কি কাজ?
আচ্ছা, টেক কেয়ার করি, স্কিন কেয়ার করা হয়, সব সময় ঠিক টাইমে ঘুমানো, ঘুম থেকে ওঠা, খাবার দাবার সব কিছু ঠিকঠাক থাকলেই সব কিছু ঠিকঠাক। শেষ করি, thank you.
ওকে আপু, ঠিক আছে, Okay.
নামটা নামটা বলবেন?
Next time. আমার নাম হচ্ছে রিয়া মনি। আপনারা আমাকে চেনেন না, অনেকেই চেনেন।